হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি দেহরান মল। সময় এখন সন্ধে সাতটা। জ্যোতি অফিস থেকে ফেরার পর আমাকে বলল আজ দেহরান মলে ওর বন্ধুর সাথে মিটিং আছে, ওই আধা ঘন্টা মতো। তো আমি বললাম তাহলে আমিও যাব, দেহরান মলটা অনেক দিন দেখিনি, সেই তিন বছর আগে যখন দামাম ঘুরতে এসেছিলাম তখন একবার দেহরান মলে এসেছি।
আমরা চলে এসেছি মলে। তো তো তুমি তখন তোমার বন্ধুর সাথে এখানে থাকবে, আমাকে কিছু টাকা দাও, আমি ঘুরবো, আমার যদি কিছু পছন্দ হয় আমি তাহলে কিনবো।
না, কত টাকা খরচা করে লাভ নেই। কি হবে কিনে?
দাও না কিছু, না কিছু তো দাও।
আচ্ছা ঠিক আছে, কত কত দরকার?
একশো
একশো? একশো নিয়ে কি করবি? ফতুর হয়ে যাবো তো। না না, একশো নিতে হবে।
পঞ্চাশ
আচ্ছা, চল্লিশ। চল্লিশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কমিয়ে চার টাকা দাও, সরি চার রিয়াল।
ওই জিরোটা বসিয়ে দিচ্ছি, চল্লিশ নিয়ে রে বাবা, ঝামেলা করিস না এখানে। চল্লিশ আছে।
ও বাবা, তুমি কি আগে থেকে সব ঠিক করে রেখেছিলে নাকি এটাই দেবো?
হ্যাঁ, আমি আগে থেকে দেবো ঠিক করে রেখেছিলাম, জানি তোর বায়না ধরবে, তাই ঠিক করে রেখেছি।
চল্লিশ রিয়াল মানে হচ্ছে আটশো টাকার মালিক আমি এখন। দেখি খরচ করা যায় কিভাবে, খরচ আইসক্রিম খাবো, একটু চিকেন খাবো।
খরচা করিস না, হ্যাঁ।
আমার এখন গরম গরম পার্স।
আমার বড় হওয়া যেহেতু বর্ধমানে মফস্বল এরিয়াতে, সেহেতু ছোটোবেলা থেকে সেভাবে বড় মল আমরা দেখিনি। একটা বড় বিগ বাজার ছিল, সেটাই আমাদের কাছে বড় মল ছিল। তারপর আমার দু হাজার ষোলো সালে বিয়ে হলো, কলকাতায় গিয়ে মলের ধারণাটা চেঞ্জ হলো। মল মানে একটা বিল্ডিংয়ের মধ্যে অনেক কটা ব্র্যান্ডের দোকান, ছোট ছোট স্টোর, ফুড কোর্ট, বাচ্চাদের জন্য প্লে জোন, এইসব থাকবে, তবেই সেটা বড় মল। বর্ধমানে থাকতে মলের কনসেপ্টটা পুরোপুরি আলাদা ছিল, যেটা কলকাতায় এসে পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। এখন বর্ধমানে দু একটা বেশ বড় মল তৈরি হয়েছে। আমার মনে আছে যখন ক্লাস এইট নাইনে পড়ি, বিগ বাজার যেটাকে বড় মল ভাবতাম, সেটারই পাশে আর্কেড নামে একটা জোন তৈরি হয়েছিল। সেখানে ছোট ছোট কিছু দোকান খুলেছিল এবং উপরে একটা ফুড কোর্ট খুলেছিল। শুনেই বন্ধুরা মিলে ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম। সেখানে গিয়ে দেখি দোকানের দাম, মানে দোকানে জামা কাপড়ের দাম মোটামুটি ঠিকঠাক হলেও ফুড কোর্টে খাবার অর্ডার করার সময় গিয়ে দেখি দাম প্রচণ্ডভাবে বেশি। সমস্ত বন্ধুরা মিলে গিয়ে হাসাহাসি করছি সেই সব দেখে। বন্ধুরা মিলে ফুড কোর্টের একটা বিশাল বড় বেঞ্চ দখল করে জুস খেয়ে বাড়ি ফিরেছিলাম। সৌদি এসে আমরা প্রথমে রিয়াদে শিফট করেছিলাম।
আজ থেকে প্রায় ছ বছর আগে। রিয়াদ হচ্ছে সৌদির ক্যাপিটাল। ক্যাপিটাল মানেই যেন ব্যস্ততম, ভিড়ভাট্টা, লোকজনের কাছে সময় কম, সবাই নিজের নিজের কাজে ছুটছে। সেখানে গিয়েই প্রথমেই বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, যেটা হচ্ছে আমরা যে অ্যাপার্টমেন্টে ছিলাম তার নিচেই একটা খুব সুন্দর রেস্টুরেন্ট ছিল। সেটা দেখে কিন্তু বেশ আনন্দ পেয়েছিলাম, কারণ মাঝে মাঝেই যদি রান্না করতে ইচ্ছা না করতো তখন একটু ওখান থেকে নিয়ে খেয়ে আসতাম। তারপরে আস্তে আস্তে সবজি বাজার, আস্তে আস্তে মাছ বাজার, সমস্ত কিছু খুঁজলাম। তবে হ্যাঁ, প্রথম আকর্ষিত হয়েছিলাম লুলু মল দেখার পর। এত বড় মলও হতে পারে প্রথম দেখেছিলাম। লুলু মলে সবজি বাজারের জন্য মাঝে মাঝেই যেতাম, আর সেখানে গিয়ে সব ইন্ডিয়ানসদের দেখে মনটা মনে হতো যে ইন্ডিয়াতেই তো আছি। খুব হ্যাপেনিং জায়গাটা। মাঝে মাঝে যখন মন খারাপ করতো তখন ওখানে চলে যেতাম, দুজনেরই বেশ মনটা ফ্রেশ হয়ে যেত। ওখানে একটা ফুড কোর্ট ছিল, বড় ফুড কোর্ট ছিল, আর আমাদের ওখানে পছন্দ মতন খাবার অর্ডার করে দুজন মিলে গল্প করতে করতে খেতাম, মনটা একদম রিফ্রেশ করে বাড়ি ফিরতাম। তাই লুলু মলের প্রতি আমার এখনও একটু উইকনেস আছেই। তবে এখানকার যে লুলু মলটা, সেখানে আবার জানো তো উপরে ফুড কোর্ট নেই। কেন কি খোবারের আশেপাশে অনেক জায়গায় খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, অনেক অনেক বড় বড় মানে সি ফুড রেস্টুরেন্ট আছে, আবার অ্যারাবিক রেস্টুরেন্টও আছে, আবার ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, সমস্ত রকম রেস্টুরেন্ট পাশাপাশি রয়েছে। তাই জন্য হয়তো লুলু মলে ফুড কোর্টটা করেনি। আমার ঠিক সঠিক তথ্যটা জানা নেই, তবে আমার মনে হয় এই জন্যই আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে সেই জন্য। তাই জন্য ওই রিয়াদের লুলুটাকে ভীষণভাবে মিস করি। মল ব্যাপারটা প্রথম প্রথম ভীষণ এক্সাইটিং হলেও এখন ব্যাপারটা ভীষণ নর্মাল হয়ে গেছে। যেহেতু কোনো কিছু দরকার অদরকার, সবজি পাতি, খাবার দাবার, যে কোনো কিছু দরকারই আমাদের এই বড় মলে ছুটে আসতে হয়। আজ এই দেহরান মলে এসেছি। এই মলটা খোবারে বেশ বড় মল। আমাদের বাড়ি থেকে এই আট মিনিট দূরত্বে। প্রায় তিন বছর আগে এখানে এসেছিলাম জানো, তখন ছেলেদের শর্টসে অ্যালাউ ছিল না, কিন্তু এখন এই ব্যাপারটা নর্মাল হয়ে গেছে।
মলের মধ্যে বিভিন্ন স্টোরে ঢুকলেও দাম আকাশ ছোঁয়া হওয়ায় কিছুই নিতে ইচ্ছা করলো না।
তারপর একটা জাপানিজ স্টোরে গিয়ে দেখলাম নানা রকম জাপানিজ সুভেনিয়ার, বিভিন্ন রকম প্লেট, বোল, চপস্টিক, সাজগোজের সরঞ্জাম।
আমার একটা কম্বো হেয়ার ব্যান্ড পছন্দ হলো, অবশ্যই আমার সাধ্যের মধ্যে।
প্রিন্টটা খুব সুন্দর, তাই নিলাম। মেকআপ করার সময় চুলগুলো বড্ড মুখে পড়ে, তখন এটা ব্যবহার করা যাবে, আবার স্কিন কেয়ারের সময় ইউজ করা যাবে। বিভিন্ন গার্ডেনিং করার জিনিসপত্র এখানে রয়েছে, তবে বোল, প্লেট এগুলো সমস্ত প্লাস্টিকের দেখলাম। আমি প্রথম ভেবেছিলাম কাপ টাপগুলো অন্তত সেরামিকের হবে, কিন্তু না, সবই দেখলাম প্লাস্টিকের।
এখানে বিভিন্ন ধরনের কি হোল্ডারও রয়েছে, দাম ওই দশ এগারো রিয়ালের মতো। এই স্টোরের প্রত্যেকটা এরিয়ায় বড্ড বড় বড়। এই যে কি হোল্ডারের এরিয়াটা দেখালাম, তারপরে বেশ খানিকক্ষণ হেঁটে তারপরে এই গার্ডেনিং এরিয়াটাতে এলাম। তো এখানে গার্ডেনিং করার জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার হয় সমস্ত কিছু এখানে রয়েছে।
Sister, this is for eight real.
জুতোগুলো দেখো বড্ড সুন্দর বলো, কিন্তু এত বড় হিল দেখেই মনে হচ্ছে পরে যাব। এত সুন্দর সুন্দর হিল দেখলে পরতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু অভ্যাস নেই সেহেতু পরার সাহসটা পাই না। আমার এক বন্ধু ছিল জানো, এই রকম বড় বড় হিলগুলো পরতো, ওকে দেখে ভাবতাম কি করে পরে, ও পরে যায় না। আসলে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস হলে মানুষ সব কিছুই করতে পারে। দামগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখে নিও। এরকম হিল পরতে মাঝে মাঝে বেশ ইচ্ছা করে, তখন যখন বরকে জিজ্ঞেস করি যে এরকম পরবো, তখন আমাকে বলে যে পরো, পরে গিয়ে কোমর না ভাঙলেই হলো। অনেক ঘুরলাম, এবার কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে। দু রিয়াল দিয়ে এই ছোট্ট পাঁচশো এমএল এর বোতলটা কিনলাম। আর এখন একবার হেয়ার ব্যান্ডটা পরে দেখে নেবো যে আমার মাথায় ঠিকঠাক করে বসছে কিনা। তো দেখো হেয়ার ব্যান্ডটা পরে দেখে নিচ্ছি, বেশ ভালোই ফিট হয়েছে। এখন আবার হেঁটে হেঁটে কিছুটা দূর যাব। আজকে যেহেতু একটু অল্প হিলের জুতো পরেছি সেহেতু পাটা আবার খুব ব্যথা করছে। অনেকটা হেঁটেছি যেহেতু, সেহেতু হিল পরার অভ্যাসটা সবসময় নেই, তবে এই হিলটা খুবই ছোট বলে আজকে পরে এলাম, দেখছি পাটা আবার ব্যথা করছে।
ম্যাক্স দেখতে পেয়েছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়েছে কিন্তু সেগুলোতে হাত দেওয়া যায় না। তো ম্যাক্সে ঢুকেছি, তোমাদের দেখাচ্ছি। ম্যাক্সের জিনিস বেছে নিতে পারলে এখানে কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। কিছু কিছু জিনিসের দাম বেশি, আবার কিছু কিছু জিনিসের দাম খুবই কম। কত বড় স্টোরটা দেখো, কিন্তু এত বড়, পুরো ওই জায়গাটা জুড়ে আছে।
এত জায়গায় ঘুরলাম, একশো রিয়াল, ঠিক আছে, দেড়শো রিয়ালের নিচে কিচ্ছু নেই। এখানে ঢুকে তিরিশ রিয়াল দেখে একটু মনটা শান্ত হলো যে না কিছু নেওয়া যেতে পারে।
অন্যান্য স্টোরগুলোর থেকে ম্যাক্সে কিন্তু ভিড় বেশি, যেহেতু এখানে দামগুলো রিজনেবল।
আমি আজকাল বাড়িতে জানো তো ওভার সাইজ টি শার্টগুলো পরতে বেশ পছন্দ করি, বেশ হালকা হালকা থাকে আর বেশ হাওয়া পাস হয় আর বেশ কমফোর্টেবলও হয়। তো ওই জন্য ওমেন সেকশানের থেকে আমার বেশি ঝোঁক থাকে মেন সেকশানে যাওয়ার জন্যে। তো এখানে গিয়ে দেখো এগুলো কম্বো অফারে থাকে, আঠাশ রিয়ালে দুটো বা কোনো সময় তিরিশ রিয়ালে দুটো এরকম করে থাকে। তো আমার এখানে দু তিনটে পছন্দ হলেও অতটা বাজেট ছিল না বলে আমি নিইনি। তারপর একটা অন্য জায়গায় এসে দেখলাম দশ কুড়ি রিয়ালের মধ্যে একটা বেশ ভালো মানে বেশ প্রিন্টের টি পাওয়া যাচ্ছিলো। এই সাদা কালো প্রিন্টের টিটা দেখে আমার বেশ পছন্দ হলো আর ওভার সাইজ ছিল। তো এটা আমি এখন বিলিং করলাম। এই দেখো এখন বেরিয়ে যাচ্ছি ম্যাক্স থেকে। এবার একটুখানি ওয়াশরুমে যাব, তারপরে দেখি কি করা যায়। এখন চলে এসেছি ওয়াশরুমে, ওখানে গিয়ে তোমাদের দেখালাম কেমন হিল জুতো পরেছি আর পায়ে কোমরে কিরম ব্যথা করছে এখন। অনেকটা হাঁটার ফলে এই রকম হচ্ছে, কারণ অনেকদিন পরে জানো তো এই জুতোটা পরলাম, অনেকদিন পরা হয়নি জুতোটা। বেশ অনেকটা সময় কেটে গেছে, কিন্তু ও এখনও ফোন করেনি, মানে হয়তো মিটিং এখনও চলছে। তো ভাবছি এখন চলে যাই ওর কাছে। তো ওর কাছে যাওয়ার পথেই যে সমস্ত ছোটো ছোটো স্টোরগুলো পড়ছিল সেগুলোতে ঢুকে ঢুকে একটুখানি যেগুলো দেখতে ভালো লাগছিলো সেগুলো ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দামগুলো মোটামুটি ঠিকঠাক আর কি, পঁয়তাল্লিশ মানে পঞ্চাশের মধ্যে আর কি। অন্য দোকানগুলোতে যেগুলো প্রথমের দিকে ঢুকেছিলাম সেগুলো তো একশো উনতিরিশ, একশো তিরিশ, দুশো এসবের নিচে কিছু নেই। তো যাই হোক, একটা জায়গায় বসেছি, ভীষণভাবে পা ব্যথা করছে। তার উল্টো দিকেই একটা আবায়া শপ ছিল, খুব সুন্দর সুন্দর দেখতে আবায়াগুলো দেখো। এখানে বড় অনুষ্ঠান হলে ওরা এসবগুলো পরে। কিছুক্ষণ বসে আবার হাঁটতে শুরু করলাম। মলের দু সাইডে এরকম ছোট ছোট শপগুলো রয়েছে এবং মাঝ বরাবর কিছু বসার জায়গা রয়েছে যেগুলো খুব ইউনিক আর যেগুলোতে বাচ্চারা উঠে খেলতে খুব মজা পাচ্ছে। এবং রয়েছে ছোট ছোট আতরের স্টোর এবং ঘড়ির স্টোর, রিস্ট ওয়াচের স্টোর, কিছু কিছু সেন্টের স্টোর আছে, আবার হারকানের হেয়ার ব্যান্ড এইসবের ছোট ছোট স্টোর রয়েছে। মাঝে মাঝে কিছু জায়গায় এলইডি স্ক্রিন রয়েছে যেখানে ওই মলেই কোন দোকানে কি অফার চলছে সেগুলো এলইডি স্ক্রিনে দেখা যাচ্ছে। এই দেখো স্টারবাকসে চলে এসেছি, আর আমার হাতে ব্যাগের থলিটা দেখে ও কি বলে চলো দেখি।
দেখেছো প্যাকেটটা কি কি নিলাম?
না,
কেন তোমার কিউরিসিটি হচ্ছে না আমি কি কি কিনেছি?
একটা টপ, একটা টপ কিনেছিস।
একটা টপ কিনেছি, একটা হেয়ার ব্যান্ড কিনেছি, দুটো হেয়ার দুটো হেয়ার ব্যান্ডের কম্বো, বুঝলে, কিনেছি।
নাইস।
আমি একটু টয়লেট গেছিলাম, আর ও তার মাঝে আমার ওই ম্যাক্সের প্লাস্টিকটা আর ওর কিছু দরকারি কাগজপত্রের ব্যাগ ছিল, সাথে ল্যাপটপও ছিল, সেগুলো গিয়ে বাড়িতে সরি গাড়িতে রেখে এলো। এখন আমরা কিছু খাবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আমরা ঢুকছি ফুড কোর্টে। দেখো এখানে কি সুন্দর ট্রেন আছে বাচ্চাদের জন্যে। এগুলো হচ্ছে এক একটা করে ওয়েস্ট।
প্রথমে ওখানে বসেছিলাম একটা ফ্যামিলির সাথেই, কিন্তু ওখান থেকে একটা যারা ক্লিন করে সেই ভাই বললো যে ওখানে ফাঁকা হচ্ছে, আপনি গিয়ে ওখানে বসুন। উনি বাংলাদেশ থেকে, তাই বাংলাতেই কথা বললো। এখানে এই জায়গাটা খুব সুন্দরভাবে করা আছে আর লাইট চেঞ্জ হচ্ছে।
ওই ফুড কোর্টেই ওর এক বন্ধুর সাথে দেখা হলো, উনি পাকিস্তান থেকে। উনি অ্যাকচুয়ালি ওনার মেয়ে ছেলেকে নিয়ে এখানে ঘুরতে এসেছিলো, খাওয়া দাওয়া করতে এসেছিলো। তো আমাকে দেখেই বললো যে আপনার ভিডিও দেখি, ভিডিওগুলো খুব ভালো হয়, কুকিং ভিডিওগুলো ওনার নাকি বেশি ভালো লাগে, আর যেগুলো ছোটো ছোটো গানের সাথে শর্ট ভিডিওগুলো হয়, যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয় না, সেই ভিডিওগুলো দেখে নাকি ওনার খুব ভালো লাগে। তো এগুলো শুনতেও খুব ভালো লাগে। এই বাস্কিন রবিনের যে আইসক্রিমটা খাচ্ছিলাম, ওনারই মেয়ে আমাকে গিফট করলো। সারপ্রাইজিংলি এইসব গিফট পেতে কিন্তু খুব ভালোই লাগে। তারপর আবার আইসক্রিম। তো ওনার মেয়েকে অনেক শুভেচ্ছা, ওনাকে আমি আমার বাড়িতে ইনভাইট করেছি, উনি যেন আমাদের বাড়ি অবশ্যই আসেন। তো সেই সব করতে করতে দেখলাম আমার বর কেএফসির একটা বড় একটা প্লেট নিয়ে হাজির হয়ে গেছে।
ওনাদের অফার করায় ওনারা বললেন যে ওনারা খেয়ে দিয়েই বাড়ির পথে যাচ্ছে, আর তখনই আমাদের সাথে দেখা। চলো অনেক গল্প হলো, এবার খাবারটা খাওয়া যাক।
এই বার্গারটা এত বড় যে মুখে ঢোকাতে পারছি না, খুব সুন্দর খেতে, সব খাবার ভীষণ সুন্দর। অনেকদিন পর আবার বাইরের খাবার খেলাম, মনটা বেশ খুশি খুশি লাগছে। এখন বাড়ির পথে যাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তোমাদের সাথে আবার একটা নতুন একটা ফ্রেশ ব্লগে দেখা হবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও কেমন লাগলো জানিও।
Good night, tata.